সরস্বতী পুজোর সকালে ঘন কুয়াশায় ঢাকলো চতুর্দিক, সঙ্গে রয়েছে ঠান্ডার দাপট। কুয়াশা বৃদ্ধির সঙ্গে সূর্যের দেখা মিলছে বেশ অনেকটা বেলা করে। বেলার দিকে তাপমাত্রা কিছুটা বাড়লে সকাল থেকেই কুয়াশার কারণে ঠান্ডায় জড়সড় মালদাবাসী। অত্যাধিক কুয়াশার কারণে কমে গিয়েছে দৃশ্যমানতা, ফলে যানবাহন চলার গতি অনেকটাই কম। এমনকি রাস্তায় কম চলছে গাড়িও, ফলে দৈনন্দিন নানা কাজে বেরিয়ে সমস্যায় পড়তে হচ্ছে নিত্যযাত্রীদের। তীব্র কুয়াশায় দৃশ্যমানতা কমে যাওয়ায় গাড়ি চালকদের সতর্ক করল গাজল ব্লক আইএনটিটিইউসি নেতৃত্ব। কয়েকদিন ধরে সূর্যের মুখ দেখা যাচ্ছে না গাজলে। সকাল থেকে দুপুর বারোটা একটা পর্যন্ত কুয়াশার দাপট চলছে, আর এতে সমস্যায় পড়ছেন গাড়ি চালকেরা। বারো এবং একাশি নম্বর জাতীয় সড়কে গাড়ি চলাচলের ক্ষেত্রে চালকদের বিশেষ পরামর্শ দেওয়া হচ্ছে, যেমন ফগ লাইট চালিয়ে ধীরে ধীরে গাড়ি চালাতে বলা হচ্ছে চালকদের, তেমনি জাতীয় সড়কে টোটো না চালাতে নির্দেশ দেওয়া হয়েছে।
এই যে আজকে সকালবেলা থেকেই দেখছি যে খুব কুয়াশা, কুয়াশার তো দৃশ্যমান হচ্ছে না। আমি এই সামান্যটুকু রাস্তা থেকে ওপার এই রাস্তা সামান্য দেখা যাচ্ছে না, তাতে টেকার, ম্যাক্সি, বাস, টোটো গাড়ি চালাতে সকালবেলা কিন্তু খুব অসুবিধা হচ্ছে। যে কোনো সময় যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে দেখা না দেখার জন্যে। তো আমরা সবাইকে সতর্কতা করছি যে যেন সেইভাবে দেখে শুনে চলে গাড়ি, রাস্তাঘাট চলে, লোকজন যাতায়াত করছে, সরস্বতী পূজার ভিড়, তার লোকজনের রাস্তাঘাট বাজার সব জায়গায় ভিড় আছে। সবাইকে বলবো যে সবাই দেখে শুনে চলুন এবং খুব কুয়াশার জন্য আপনারা সাবধানে চলবেন। তো আমরা পরিষ্কারভাবে আমাদের ইউনিয়নগতভাবে পরিষ্কার বলে দিয়েছি, প্রশাসনও যেমন আমাদেরকে নির্দেশ দিচ্ছে সেই নির্দেশ অনুযায়ী আমরা ন্যাশনালে টোটো চালানোর জন্যে আমরা বারণ করেছি এবং যেন না চালায়, এবং চালালে ক্ষতি হয়ে যেতে পারে, যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে। এই জন্যে আমরা প্রশাসনের প্রশাসনের সঙ্গে একমত।